নমস্কার। rg kar এর ঘটনার পরে যেভাবে সোশ্যাল মিডিয়াতে rg kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের একটি ছবি ভাইরাল হয়েছিল, যেখানে দেখতে পাওয়া গিয়েছিল সন্দীপ ঘোষ সবুজ আবির মেখে বিজয় উৎসব পালন করছে, এই জায়গা থেকেই প্রশ্ন তৈরি হয়েছিল, তাহলে কি সন্দীপ ঘোষের সাথে তৃণমূল দল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কোনো সম্পর্ক আছে? আর এবার সেই বিষয়ে আরও একবার উস্কে দিলেন বিজেপির আইনজীবী নেতা তরুণজ্যোতি তিওয়ারি। সোমবার এক্স হ্যান্ডেল থেকে দক্ষিণ 24 পরগনা জেলার আলিপুর সিবিআই 2 নম্বর আদালতের সিল দেওয়া একটি নির্দেশনামার একাংশ শেয়ার করে বিজেপির আইনজীবী নেতা তরুণজ্যোতি তিওয়ারি লিখেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তৃণমূল পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার একেবারে কিন্তু দুর্নীতি বিরোধী। ওই ইংরাজিতে বলে না যে জিরো টলারেন্স ফর করাপশন, এই ছবিটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারের নীতির একটা উদাহরণ মাত্র। সন্দীপ ঘোষ সেই ব্যতিক্রমী চরিত্র, অর্থাৎ রঞ্জিত ঘোষের কেউ হয় কি না জানি না, কিন্তু তার ওপর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ভালোবাসা এবং স্নেহ প্রচুর। সিবিআই rg kar এর দুর্নীতি মামলায় সঞ্জীব ঘোষের বিরুদ্ধে চার্জশিট ফাইল করেছে অনেক আগেই, কিন্তু অদ্ভুতভাবে মুখ্যমন্ত্রীর অধীনে থাকা স্বাস্থ্য দপ্তরের মুখ্য সচিব সন্দীপ ঘোষ এবং আশিস পাণ্ডের বিরুদ্ধে স্যাংশন ফর প্রসিকিউশন এখনও পর্যন্ত দেয়নি। এই চোরগুলোকে আড়াল করার চেষ্টা করছে আমাদের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী। কেন করছে এই প্রশ্নটা এখানে না করে মুখ্যমন্ত্রীকে করুন। এই হচ্ছে বিজেপির আইনজীবী নেতা তরুণজ্যোতি তিওয়ারি তার এক্স হ্যান্ডেল থেকে সেই সংক্রান্ত টুইটটি করেছেন।